সূরা তুর আয়াত নম্বর একুশের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযিনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। যারা ঈমানদার, ঈমান এনেছে এবং তাদের সন্তানগণ তাদের অনুসরণ করে তারাও ঈমান এনেছে, মানে পিতামাতা মুসলমান, সন্তানও মুসলমান। হয়েছে কি, পিতামাতা তো নেককার কিন্তু সন্তান গুনাহগার হয় কিনা? পিতামাতা হাজি, ছেলে পাজি। পিতামাতা নেককার, সন্তান মস্তান। তো অনেক সময় পিতামাতা নেককার হয়, সন্তান গুনাহগার হয়, আর অনেক সময় সন্তান নেককার হয়, পিতামাতাও গুনাহগার হয়। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক যেটা বললেন যে পিতামাতা মুসলমান, সন্তানও মুসলমান, কিন্তু সন্তান দুনিয়াতে ভালো কাজ করেনি, খারাপ কাজ করেছে, আল্লাহ পাককে অসন্তুষ্ট করেছে, নবী পাকের সুন্নতের উপরে আমল করেনি, ফলে তাকে জাহান্নামের মধ্যে আল্লাহ পাক দিয়েছে। কিন্তু পিতামাতা জান্নাতে গিয়েও সন্তুষ্ট না পরিপূর্ণভাবে। কেন? সন্তান যে জাহান্নামে আছে। পিতামাতা এমন জিনিস যে নিজে সুখী হলে নিজের সন্তানকেও সুখে রাখতে চায়, চায় কি চায় না? কোন পিতাকে দেখেছেন যে নিজে কোটি টাকার মালিক কিন্তু সন্তানকে খরচ দেয় না? হ্যাঁ, দেখেছেন? সন্তানকে খরচ দেয় না বিনা কোনো কারণে, এমনিতেই। কিন্তু এরকম হাজার ছেলে পাবেন যে নিজে ভালো সুখী আছে কিন্তু পিতা মাতাকে দেখে না, আছে এরকম? আল্লাহ পাক বললেন যে পিতা মাতা যেহেতু নেককার ছিল জান্নাতে গেছে, কিন্তু সন্তান যেহেতু গুনাহগার ছিল দুনিয়াতে, এজন্য তাদেরকে জাহান্নামে পাঠানো হয়েছে। কিন্তু পিতা মাতা জান্নাতে থাকা সত্ত্বেও শুধুমাত্র সন্তান যে জাহান্নামে আছে এজন্য পরিপূর্ণভাবে সন্তুষ্ট না, তারা চাইছে গুনাহগার সন্তানও যেন জান্নাতের মধ্যে চলে আসে, গুনাহগার সন্তান জান্নাতে চলে আসে। তো কি হলো? আল্লাহ পাক পিতা মাতাকে সন্তুষ্ট করার জন্য, পিতা মাতাকে রাজি করার জন্য ওই গুনাহগার সন্তানকে পিতা মাতার কিছু নেকি প্রদান করে, পিতা মাতার কিছু আমলের বদৌলতে তাদের ক্ষমা করে সন্তানকেও জান্নাত দিয়ে দিলেন। বলেন সুবহান। সন্তানকেও কি দিলেন? জান্নাত। কিন্তু মহান আল্লাহ পাক এই বিষয়টাও বলে দিলেন, ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। এই যে পিতামাতাকে সন্তুষ্ট করার জন্য জান্নাত দিয়েছি গুনাহগার সন্তানদের, এর মানে এটা না যে পিতামাতার নেকি আমি কেটে নিলাম।
পিতামাতার নেকি কেটে নিলাম, এমনটা না, বরং পিতামাতাকে সন্তুষ্ট করার জন্য এমনিতেই পিতামাতা যে নেককার ছিল শুধুমাত্র এটার জন্য সন্তানকে ক্ষমা করে তাদের নেকির ওসিলায় সন্তানকে জান্নাত দান করলাম। বলেন সুবহান। পিতামাতা যে নেককার ছিল আজ ওই গুনাহগার সন্তানের কাজে আসলো, গুনাহগার সন্তানের পিতামাতার নেকি কাজে আসলো। জীবিত ব্যক্তির নেকি মৃত ব্যক্তির কাজে আসে। এ প্রসঙ্গে আরো একটি আয়াত আর তার ব্যাখ্যা আপনাদের সামনে রাখি, তারপরে কয়েকটি হাদিস শোনাবো। সূরা মুমিন আয়াত নম্বর চারের মধ্যে, চারের ব্যাখ্যায় তাফসিরে খাজিনের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। তাফসিরে খাজিন ছয়তম খণ্ড পেজ নম্বর ছিয়াত্তরের মধ্যে হাদিসটি এই, ইদা দাখালাল মুমিনু আল জান্নাহ, যখন একজন মুমিন জান্নাতে প্রবেশ করবে, তো জান্নাতে প্রবেশ করে সে বলবে আইনা আবি, আইনা উম্মি, আইনা ওয়ালাদি, আইনা জাওজি, যে আমার পিতা জান্নাতে কই, আমার মা জান্নাতে কই, আমার সন্তান জান্নাতে কই, আমার স্বামী বা আমার স্ত্রী জান্নাতে কই। হয়তো পিতা গেছে তো সন্তানকে খুঁজবে, যদি সন্তান যায় তো পিতাকে খুঁজবে, যদি স্বামী যায় তো স্ত্রীকে খুঁজবে, স্ত্রী যায় তো স্বামীকে খুঁজবে। খুঁজছে কিন্তু পাচ্ছে না। তখন সে জিজ্ঞেস করছে যে এরা কই, আমার পিতা জান্নাতে কই, মা কই? তখন তাকে জবাব দেওয়া হবে ফায়ুকালু আন্নাহুম লাম ইয়ামালু আমালাক, হে আমার বান্দা, তুমি যাদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করছো তারা তোমার মতো নেক কাজ করেনি, তারা তোমার মতো নেক কাজ করেনি। তুমি দুনিয়াতে নেক কাজ করেছো ফলে তোমাকে জান্নাত দিয়েছি, কিন্তু তারা যেহেতু আমার অনুসরণ করেনি, আমার নবীর অনুসরণ করেনি, আমার দেওয়া বিধানের উপরে আমল করেনি, এই জন্য তাদেরকে জাহান্নামে পাঠিয়েছি। এবার ওই বান্দা কি বলছে দেখেন, আল্লাহ পাক তো সবকিছুই জানেন, কিন্তু আমাদেরকে নবী আলাইহিস সালাম উনার সাহাবায়ে কেরাম হাদিস শ্রবণ করাচ্ছেন যে আল্লাহ সবকিছুই জানেন যে পরিশেষে কি হবে, কিন্তু আমাদের শোনাচ্ছেন শিক্ষার জন্য। ওই বান্দা বলল, ইন্নী কুনতু আমালু লি ওয়া লাহুম, হে আল্লাহ, আমি দুনিয়াতে যে ছিলাম তো আমি যেমন ভাবে নিজের জন্য নেক কাজ করতাম, মৃত ব্যক্তি কথা অর্থাৎ আমি আমার বাবার জন্য নেক কাজ করতাম। বলেন সুবহান। আমি নিজের জন্য নামাজ আদায় করতাম, পিতার জন্য নামাজ আদায় করতাম। নফল নামাজ বা ফরজ নামাজ আদায় করে পিতার নামে বকশে দাও, এটাও জায়েজ।
রোজা রাখ দুললাম ইনশাআল্লাহ দিচ্ছি। তো এই যে আমি নিজের জন্য নেক কাজ করতাম, তার সঙ্গে আমি আর পিতার জন্য নেক কাজ করতাম, তার জন্য কোরআন তেলাওয়াত করতাম, কবর জিয়ারত করতাম, দান খায়রাত করতাম, মানুষকে খাবার খাওয়াতাম। তো তার জন্য যে দুনিয়াতে এই নেক কাজগুলো করেছি, এর সওয়াব কই, তাদেরকে দেওয়া হয়েছে কিনা? তখন আল্লাহ পাক ফেরেশতাকে এই কথা বলছেন না যে যা করেছো তুমি করেছো, তোমার বদলা ফেরেশতার মাধ্যমে আমি তোমার পিতামাতাকে দেব না। ওই বান্দাকে বলা হচ্ছে না যে তুমি যা করেছো সেটা তুমি পাবে, তোমার পিতামাতা কোনো কিছুই পাবে না, যেহেতু তারা মারা গিয়েছিল। আল্লাহ পাক বললেন ফেরেশতাদেরকে যে উদখুলুহুমুল জান্নাহ, হে ফেরেশতা শোনো, আমার এই বান্দা যাদের জন্য দুনিয়াতে নেক কাজ করেছে সবাইকে সেই নেকি দিয়ে সবাইকে জান্নাত দান করো। বলেন সুবহান, সবাইকে জান্নাত দান করো। ওই যে সন্তান পিতার জন্য কোরআন তেলাওয়াত করেছিল, নামাজ আদায় করেছিল, দান খায়রাত করেছিল, ওই সমস্ত নেকি পিতাকে বা সন্তানকে বা স্ত্রীকে স্বামীকে দেওয়া হলো। তো এটা হাদিস দ্বারা প্রমাণিত যে একজন ব্যক্তি, জীবিত ব্যক্তি মৃত ব্যক্তির কাছে নেকি পাঠাতে পারে। এ প্রসঙ্গে আর একটি হাদিস যে আমরা আজকাল চাহারম করে মানুষজনকে খাবার খাওয়াই, সাহাবাই কেরাম খাবার খাইয়ে নিজের মায়ের কাছে সওয়াব পাঠিয়েছেন কিনা, এটা বলা হয় যে এটা বিদাত। খাবার খাইয়ে কি হবে, এটাকে জঘন্য বিদাত বলা হয়। অথচ সাহাবাই কেরাম আহারের মাধ্যমে, খাবারের মাধ্যমে ইসালে সওয়াব করেছেন, মৃতদের কাছে নেকি পাঠিয়েছেন। হাদিসটা শুনতে চান কিনা? শুনবেন তো? কেউ পাঁচশো টাকা দেন মসজিদের জন্য, গোরস্থানের জন্য। গোরস্থানের কাজ আছে মনে হয়, করতে হবে নাকি? পাঁচশো টাকা কেউ দেওয়ার মতো একজন বাবা ইনশাআল্লাহ খালি সুর আর গজল শুনে টাকা দিবেন, হাদিস শুনে দিবেন না? হ্যাঁ, বলছি অমুক একটা গজল বলে পাঁচশো টাকা দিয়ে দেবো। তো আমরা তো হাদিস শোনাচ্ছি ইনশাআল্লাহ, ওই হাদিস শুনে কমপক্ষে দেবেন। তো আমরা যে খাবার খাওয়াই এর মাধ্যমে নেকি অর্জন করা যাবে কি না? তো এরা বলে বেদাত, কিন্তু হাদিস যদি আপনি পাঠ করেন তো বুঝতে পারবেন যে খাবার খাইয়েও মৃত ব্যক্তির কাছে নেকি পাঠানো যাবে। একটি হাদিস যেটা মিশকাত শরীফে বর্ণিত হয়েছে, পেজ নম্বর একশো উনষাটের মধ্যে, হযরতে সাদ বিন উবাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবী আলাইহিস সালামের দরবারে আসলেন। নারে তাকবীর।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই এই এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ পাক ওনার দান কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ ওটাও নিয়ে বলবো। তো এই যে বিষয়, মায়ের জন্য পাঁচশো টাকা দিলেন, আল্লাহ পাক ওনার দান কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। অবশ্যই ইনশাআল্লাহ আজিজ দোয়া করব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ পাক দান কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তো এই যে খাবার খাইয়ে ইসালে সওয়াব বা মৃত ব্যক্তির কাছে সওয়াব পাঠানো, হযরতে সাদ বিন ওবাদা নবী পাকের দরবারে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে বললেন, ইন্না উম উম্মা সাদিন মাতাত, যে আমার মা ইন্তেকাল করেছেন, ইন্তেকাল করেছেন, ফাআইয়ু সাদকাতি আফদাল, তো কোন সাদকা উত্তম হবে আমার মায়ের জন্য ইয়া রাসূলুল্লাহ, কোন কাজ করলে আমার মা নেকি পাবে বেশি? তো নবী পাক বললেন আল মা, পানি। কি পানির ব্যবস্থা, পানির ব্যবস্থা যদি করে দাও তো পানি যতদিন ধরে মানুষ পান করবে, যত মানুষ পান করবে, তোমার মা নেকি পেতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ, মা নেকি পেতে থাকবে। হযরতে সাদ কি করলেন? ফাহাফারা বীরান, হাজার টাকা পিতামাতার জন্য দান করেন, আল্লাহ পাক কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আপনারা দেবেন, আরো দেবেন ইনশাআল্লাহ। তো উনি কি করলেন? একটি কুয়া খনন করলেন। কুয়া খনন করার পরে কুয়ার পাশে দাঁড়িয়ে বললেন, হাযিহি লিউম্মে সাদ, এই কুয়াটা হলো আমার মায়ের জন্য। এই কুয়া থেকে যত পানি বের হবে, যত মানুষ এই কুয়া থেকে পানি পান করবে, এই পানির পান করার সওয়াব যেন আমার মা পেয়ে যায়। বলেন সুবহান। পানি পান করার সওয়াব যেন আমার মা পায়। পানির মাধ্যমে একজন সাহাবী নবী পাকের দরবারে উপস্থিত হয়ে মাসআলা জিজ্ঞেস করে করিয়ে দেখিয়ে দিলেন যে পানি এটা এমন একটা জিনিস যে এই পানি যদি মানুষ পান করে তো ওই পানি পান করার কারণে মৃত মাকে সওয়াব দান করবেন মহান আল্লাহ পাক। বলেন সুবহান। পানি পান করিয়ে যদি সওয়াব অর্জন করা যায় তো বিরিয়ানি খাইয়ে করা যাবে না? হ্যাঁ, কি ধারণা? পানি পান করালেন কেবল একজনকে পেট ভরে মাংস ভাত খাওয়ালেন, সওয়াব পাওয়া যাবে না? নিশ্চিত রূপে বুখারীর হাদিস, নবী আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হলো আইয়ুল ইসলামি খায়র, ইসলামের মধ্যে কোনটি কাজ উত্তম?
কোনটি কাজ ভালো? নবী আলাইহিস সালাম বললেন তুতিমুত তাআম, তুমি যদি মানুষকে খাবার খাওয়াতে পারো তো ইসলামের মধ্যে এটা হলো উত্তম কাজ। বলেন সুবহান। উত্তম কাজ করে নেকি অর্জন করে। আমরা আহলে সুন্নাত ওয়া জামাত, আহলে সুন্নাত ওয়া জামাতের অনুসারী, এই খাবার খাইয়ে পানি পান করিয়ে শিরনি বিতরণ করে নিজের পিতামাতার জন্য নেকি অর্জন করে তাদের কাছে নেকি পাঠায়, এই কাজ সাহাবাই কেরাম করেছেন, নবী পাক এর ফজিলত বর্ণনা করেছেন। বলেন সুবহান। এই হলো খাবার খাইয়েও মানুষের কাছে নেকি পাঠাতে পারেন। দ্বিতীয়, আমরা কবর জিয়ারত করি। কবর জিয়ারত করতে গিয়ে জনাব মুজিবুর শেখ হাজার টাকা দান করেছেন, আল্লাহ পাক তার দানকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আজ আর একটি কথাকে এরা বেদাত বলছে, মৃত ব্যক্তির পাশে বসে আপনারা কোরআন তেলাওয়াত করেন। এদিকে ইন্তেকাল যখন করে তো দাঁড়িয়ে বা বসে কোরআন তেলাওয়াত করা হয়, এরা এটাকেও বলে বেদাত, যে মৃত ব্যক্তির সামনে বসে কোরআন তেলাওয়াত করা বেদাত, এটা যাবে না। ঘুমটাওয়ালা মৌলবি কিছু আছে যারা এই কথা বলে যে মৃত ব্যক্তির সামনে বসে কোরআন তেলাওয়াত করা বেদাত, কিন্তু নবী আলাইহিস সালাম কি বলেছেন শোনেন, আবু দাউদ শরীফের মধ্যে নবী পাক বলেন ইকরাউ সূরাতা ইয়াসিন আলা মাউতাকুম, তোমরা মৃত ব্যক্তির সামনে সূরা ইয়াসিন তেলাওয়াত করো। বলেন সুবহান। নবী পাক যে শরীয়তের প্রচার প্রসারকারী, নবী পাক বলছেন মৃত ব্যক্তির কাছে কোরআন তেলাওয়াত করো, মৃত ব্যক্তির কাছে সূরা তেলাওয়াত করো। কিন্তু এরা নাম রেখেছে আহলে হাদিস, কিন্তু কাজ হলো তারিকুল হাদিস। কাজ কি? তারিকুল হাদিস, হাদিস পরিত্যাগকারী, নবী পাকের হাদিস অস্বীকার করে, তাও আবার ইসলামের বিরুদ্ধে বলে যে ওই কোরআন শরীফ নাকি তেলাওয়াত করাই বেদাত, অথচ নবী পাক তেলাওয়াত করার নির্দেশ দিচ্ছেন। এই জন্য বলি, যেই কাজটি সুন্নাত ছিল সেই কাজকে এরা বেদাত বানিয়েছে, যেই কাজ জায়েজ ছিল সেই কাজকে এরা নাজায়েজ বানিয়েছে, যে কাজ সুন্নাত ছিল সেটাকে এরা বিদাত বানিয়েছে। এজন্য সাবধান, আমরা নবী পাকের হাদিস এর উপরে আমল করব আর মৃত ব্যক্তির কাছে কোরআন তেলাওয়াত করব, কেননা এর নির্দেশ আমাদের নবী দিয়েছেন। আমরা কবরস্থানে যাই এবং সেখানে গিয়ে কোরআন তেলাওয়াত করি। তো অনেক শেখ আছে যারা এটাকেও বলে দেয় যে এটা হলো বিদাত, কবরের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করাই নাকি বেদাত।
কিন্তু আপনি যদি হাদিস পড়েন তো বুঝতে পারবেন যে এটা বিদআত নাকি সুন্নাত। কি এটা? এ প্রসঙ্গে আপনাদের দলিল দিয়ে দিই কয়েকটা সংক্ষেপে দলিল। এর জন্য আরেকজন বাবার কাছে হাজার টাকা চাইছে, কেউ আছে হাজার টাকা দেওয়ার মতো কবরস্থানের জন্য, নিজের পিতা মাতার ইসালে সওয়াবের জন্য, যে আমার বাবা গেছে আমার মা গেছে, আমি কবরস্থানের উন্নতি কল্পে এক হাজার টাকা দিব, নিয়ে আসেননি পরে দিয়ে দিবেন এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। এটাকেই জোশ বলা হয় নবী পাকের আশিক দিওয়ানা। ইসলামের জন্য টাকা কি সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন নাকি জীবন দিয়ে প্রমাণ করেছেন। আমি এক হাজার চেয়েছিলাম, উনি দু হাজার দিলেন। আল্লাহ পাক ওনার দান কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বলছিলাম নামটা লিখে নেন, কি নাম? নবী নাম নবীকুল। খালি নবী নাম রাখা হারাম, খালি নবী নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত।
মাশাআল্লাহ, হুজুর পীর সাহেব কিবলা উপস্থিত হয়ে গেছেন। ইনশাআল্লাহুল আজিজ কিছুক্ষণের মধ্যেই আমি ওনাকে মাইক দিয়ে দিব। আর সকলের কাছে আবেদন করব যে আপনারা সকলেই দোয়া নিয়ে নিজের বাড়িতে যাবেন, বলেন ইনশাআল্লাহ। একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো বলছিলাম যে কবরস্থানে গিয়ে কবরের পাশে কোরআন তেলাওয়াত, এই কাজটা যেটা সুন্নাতে কাউলি ছিল, নবী আলাইহিস সালাম নির্দেশ দিয়েছেন যে কাজের, সেই কাজকে এরা বিদআত বলছে। শারহুস সুদূর বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব, সেই কিতাবের পেজ নম্বর একশো তিরিশের মধ্যে একটি হাদিস উনি নিয়ে এসেছেন। হাদিসটি এই, মান দাখালাল মাকাবিরা, যে ব্যক্তি কবরস্থানে প্রবেশ করলো, প্রবেশ করার পরে ফাকারা কুল হুয়াল্লাহু আহাদ ইহদা আশারা মাররা, এগারো বার সূরা ইখলাস তেলাওয়াত করলো, তো কি হবে? নবী পাক বললেন উতিয়া মিনাল আজরি বিআদাদিল আমওয়াত, যত মৃত ব্যক্তি ওই কবরস্থানে আছে তাদেরকে তো নেকি প্রদান করা হবে, তার পাশাপাশি যে গিয়ে তেলাওয়াত করেছে তাকেও তাদের সমতুল্য নেকি দেওয়া হবে। বলেন সুবহান। তাকেও কি দেওয়া হবে? মৃত ব্যক্তিদের অনুসারে তাকেও নেকি দেওয়া হবে, কেননা সে গিয়ে তেলাওয়াত করেছে, তার মাধ্যমেই মৃত ব্যক্তিরা নেকি পেয়েছে। এজন্য এটাকে বিদাত বলার কোনো সুযোগ নেই। শবে বারাত।